শাকিব খান রে বানাইছি আমি। শাকিব খান জন্ম হয়েছে কোটি টাকার কাবিন।
বাংলাদেশের নায়ক নায়িকারা যখন কাজ পায় না, পরিচালকরা যখন কাজ পায় না, তখন কিন্তু ওরা যে নায়ক ভালো চলে তার পেছনে লাগে। বর্তমানে শাকিব খান যার সিনেমা একেবারে সব রেকর্ড ভেঙে দিচ্ছে, এখন সব দালালরা এক হচ্ছে। একে তো অন্যদিকে অনন্য মামুন যে শাকিবের কয়েকদিন আগের সিনেমা দরদ পরিচালনা করেছেন, সেও এখন শাকিবিয়ানদের পেছনে লেগেছে। অন্যদিকে এবার ডিপজলও শাকিবিয়ানদের পেছনে লেগেছে। কাজী হায়াতকে অপমান করায় তার নাকি অনেক বেশি লেগেছে। নিজে তো কোনো সিনেমা করছে না, এখন বসে আছে, বিভিন্ন সময় রূপ পাল্টাচ্ছে এবং কি দল বদলাচ্ছে। সব মিলিয়ে এখন শাকিবিয়ানদের পেছনে লেগেছে, তারা নাকি উচিত কাজ করেনি। কাজী হায়াত নাকি বাংলা সিনেমাকে অনেক উপরে নিয়ে গেছে। যাই হোক না কেন, কাজী হায়াত অনেক কিছু করেছে, তারপরেও কি একজন শাকিবের সিনেমা আটকানোর তার ক্ষমতা রাখে? যার কারণেই বাংলাদেশের সিনেমা হলগুলো চলছে। তার প্রতি যদি আমরা নির্দয়ী হয়ে যায় তাহলে কিভাবে হবে? কিভাবে আমাদের ইন্ডাস্ট্রি এগিয়ে যাবে যদি হিংসাত্মক মন মানসিকতা থেকে না বেরোতে পারি? তো বন্ধুরা, ভিডিও নিয়ে আপনাদের মতামত জানিয়ে আমার ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।